না, বিশ টাকা করে ভাইয়া, বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা। আজকে কিন্তু আমি কন্টেন্ট ক্রিয়েটর না, আজকে আমি ব্যবসায়ী। বাচ্চাদের জন্য, বড়দের জন্য, সবার জন্য একটা নিয়ে যান। কেউ আমার পাত্তা দেয় না, দেখি তারপরে পাত্তা দেয় কিনা। এই যে আপু, এই যে এখানে এখানে একটা নিয়ে যান, ছোটবেলার কথা মনে পড়ে যাবে, একটা নিয়ে যান। এই যে ভাইয়ারা একটা নিয়ে যান। ভাই আমি না বিক্রি করতে পারলে আমার আজকে ঘরে ভাত দিব না। এই যে এই যে একটা নিয়ে যান, একটা নিয়ে যান, এই যে একটা নিয়ে যান, একটা নিয়ে যান। না দেখি একটা বিক্রি করতে পারি কিনা। আসলে কোনো কাস্টমারই আমার দিকে আইতেছে না, তারপরেও দেখি আমি একটা হইলেও বিক্রি করবো আজকে, ঠিক আছে? দেখি একটা, এই যে আপু একটা নিয়ে যান বাচ্চার জন্য। ভাইয়া লাগবে নাকি? এই যে অল্প দামে দিচ্ছি, নিয়ে যান, একটা নিয়ে যান, একটা নিয়ে যান, একটা নিয়ে যান। আমার তো রাশি খারাপ হয়ে গেছে। এই যে এই যে বাবু একটা নিয়ে যাও, একটা ধরো ধরো ধরো। মাত্র বিশ টাকা, মাত্র বিশ টাকা, মাত্র বিশ টাকা। কেউ তো আমার দিকে আসতেছে না। আচ্ছা এবার আমি দেখি কি করা যায় ছোট বাচ্চাদের। এই যে আপু ধরো একটা নিয়ে যাও। আমার ব্যবসায়িক লাখ খুবই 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 খুবই, বাচ্চাগুলো আসুক না তারপরে দেখি। এই আসো দেখি, ধরো ধরো ধরো, একটা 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 একটা, বিসমিল্লাহ, একটা বিক্রি করছি মাত্র বিশ টাকা ভাইয়া। ভাঙতে হবে না? আচ্ছা সাদাটা দিচ্ছি।
দশ টাকা করে।
হুম, না বিশ টাকা করে ভাইয়া, বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা করে তো অনেকদিন যাবত বিক্রি হচ্ছে। এই যে এই যে, আচ্ছা দিচ্ছি।
পার্পেল কালার বলে, পার্পেল কালার।
হুম। হ্যাঁ, সাদা সাদা একটা দাও তো ভাইয়া। জি হ্যাঁ, বিশ টাকা, ধন্যবাদ।
হাতে রাখো।
সাদা ওনার একটা দেন। এই যে, এই যে, thank you. আন্টির দুইটা, ঠিক আছে? টাকাটা দেন।
কত? একশো টাকা দিচ্ছেন? কয়টা আপনার?
হ্যাঁ, একশো টাকা দিচ্ছে ওনার একটা। এই যে, thank you. আন্টির হচ্ছে দুইটা, দশ টাকা দেন ওনাকে।
দশ টাকা আপনার কাছে বাকি আছে।
ওই যে দশ টাকা আছে তো। আমি আশি টাকা বিক্রি করছি। ধন্যবাদ।